সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Messrs Amir ক্রোকারিজের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এখানে যে প্রোডাক্টটি রয়েছে মাত্র 32 পিসের একটা ডিনার সেট ক্রিস্টাল মেলামাইনের। এই ডিনার সেটে কি কি আছে আমি দেখাই। 6 পিস তরকারির বাটি পাবেন 5 ইঞ্চি সাইজের, আর এটা হচ্ছে কাপের পিরিজ 6 পিস থাকবে। চায়ের কাপ পাবেন 6 পিস, 10 ইঞ্চি সাইজের কারি বাটি থাকবে 7 ইঞ্চি সাইজের নাস্তার প্লেট থাকবে 6 পিস, 10 ইঞ্চি সাইজের ভাতের প্লেট থাকবে 6 পিস, 16 ইঞ্চি সাইজের রাইস ডিশ থাকবে 1 পিস। এই 32 পিস। এই ডিনার সেটটি মূলত কোম্পানি থেকে সরাসরি এভাবে আসে না, আমরা এভাবে মিলিয়ে নিই। আপনারা যারা এই ধরনের ডিনার সেট নেবেন অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে দেখেন 6 পিস ভাতের প্লেট রয়েছে, নাস্তার প্লেট 6 পিস। তা আমি আলাদা করে আমার সব ভিডিওতে আমি প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি যে কি কি আইটেম থাকবে। যেহেতু মেলামাইনের ডিনার সেট আপনারা নেবেন অবশ্যই ভিডিওটি দেখে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে আপনি একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আপনি এই ডিনার সেটটাই নিতে চাচ্ছেন এই প্রিন্টে। এই ডিনার সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 2600 টাকায়। 2600 টাকায় এই ডিনার সেটটি নিতে চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। 600 টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে মাল বুঝে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন। কোনো কুরিয়ার চার্জ আপনাকে দিতে হবে না। আপনি মেলামাইন এবং ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে আমাদের চ্যানেলের আরও অন্যান্য ভিডিও দেখতে পারেন। এছাড়া আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন ফলো করে দিবেন। দেখেন এটাই হচ্ছে 32 পিসের মূল ডিনার সেট। আমরা বিশেষ করে এভাবে ডিসপ্লে করে ভিডিও দিয়ে থাকি, আপনারা এভাবেই দেখে আমাদেরকে অর্ডার করেন। তো আমি আগেই দেখিয়েছি যে কি কি আইটেম থাকবে, আলাদা আলাদা করে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। তো এখানে আমি আবারও বলি, 6 পিস ভাতের প্লেট, 6 পিস নাস্তার প্লেট, 6 পিস তরকারির বাটি, কাপ থাকবে 6 পিস, পিরিচ 6 পিস এবং রাইস ডিশ থাকবে 1 পিস, আর 10 ইঞ্চি বড় বাটি থাকবে 1 পিস। এই 32 পিসের ডিনার সেটটি আপনারা নিতে চাইলে যারা সরাসরি আসতে চান আসতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যারা সরাসরি আসবেন আমি আমাদের দোকানের ঠিকানাটি বলে দিচ্ছি, Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, Gazipur. ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।